On a vu tous les animaux.
Oui.
Mommy, horse, horse, horse.
ফার্মে এসেছি একটা।
ওদের একটা ছোট বাসা।
Allez, viens, on va voir le cheval.
বাবা।
হুম
হ্যাঁ,
মাইদুস
এটা
এই করে।
পাপা হর্স। পাপা, আমি ধরবো হর্স। You পাপা। এই ওরা কাকা করেছে।
ভ্যারাইটিস টাইপের মুরগি আছে, ভ্যারাইটিস টাইপের। এটা একটা Demo farm, বাচ্চাদেরকে দেখানোর জন্য আর কি, বাচ্চাদেরকে অ্যানিমেলের সাথে ইন্ট্রোডিউস করার জন্য। মাইদা,
আমি খেলবো।
হুম হ্যাঁ।
তুমি এখানে ফ্রক থাকে না? ওখানে আমার একটা ফটো ফ্রক দেখছে। ওকে ধরি, হ্যাঁ জানি। কামড় দেয় না মামি, তো কামড় দেয়, কামড় দেয়।
হ্যাঁ হ্যাঁ,
মাইদা কামড় দিবে, কামড় দিবে ওকে। এই কামড় দিবে। পাপা তোমাকে কামড় দিতে এসেছে। পাপা তোমাকে কামড় দিতে এসেছে। পাপাকে কামড় দিতে এসেছে।
না, আর উঠবে না।
আর এত আছে এখানে ওরা, মানে মনে হয় ওরা
এটা ধরো,
দুইটা ফ্রগ।
দেখেছো ফ্রগ?
ফ্রগ
দেখেছো? বলে বাচ্চা, দেখো লুকিয়ে দেখে, দেখো,
ফ্রগ ফ্রগ। মানে জানতাম দেখতে হয়।
দেখেছো?
দেখি দেখি, কিচ্ছু না।
দেখেছো?
বিনা কারণে না। দেখো দেখো দেখো, ছাগল মাইদা লোকে দাও, মাথায় কি দেখো, মাথায় কি।
Et moi, j'ai pas de foi.
Attention মাইদা, কামড় দিবে। মাইদা আসো, কামড় দিবে। মাইদা একটা ভিডিও করে, এটা কাছে আসছে।
হুম,
এই এটা কাছে আসছে। মাইদাকে শুরু করো, মাইদা যাও, যাও মাইদা যাও। জীবনের সামনে যাও, জীবনের সামনে যাও।
কামড় দিচ্ছে।
দিবে না, মুখ বের হবে না, যাও
কাছে যাও, কাছে যাও।
যাও, মুখ বের হবে না।
এগুলা কামড় দেয় না, এগুলা কামড় দেয় না। ছাগলের ঘাস খাওয়ানোর সিস্টেম অনেকটা বাংলাদেশেও এরকম আছে। মাঝখানে ঘাস দিয়ে দিচ্ছে,
মামি, আমি করেছি, আমার উপরে এসেছে।
নিচে ট্রে আছে,
এই, ও কাকা করছে।
দুপাশ থেকে নিয়ে খাচ্ছে আর কি।
ওকে, ও শেষ।
গলায় ইয়া বাঁধা।
গলায় ঘন্টা বাঁধা। ছাগল থাকার ঘর আসলে বাংলাদেশের মতো না, বাংলাদেশে মাচায় করে, ওই করে, সেই করে, কত কিছু, কিন্তু এখানে সে জাস্ট ফ্লোরের উপরে খড়কুটো দিয়ে দিছে। খুব সম্ভবত খড়কুটা চেঞ্জ করে আর কি per day maybe.
ডান্স করো মাইদা।
But ventilation কিন্তু বাংলাদেশের মতো এরকম করে নাই, বাংলাদেশের চারপাশে ভেন্টিলেশন করে
ও করো
আর কি। সিস্টেমটা টোটালি ডিফারেন্ট।
না বাবুল নাই, ওটাকে কামড় দাও।
এটা গারলের প্রজেক্ট।
ওয়েট ওয়েট ওয়েট, পরে, ওকে পরে। লুক মাইনা, এখানে থাকবে।
বাংলাদেশের গারল মোটামুটি প্রচলন শুরু হয়েছে, গারলের চাষ। এরা সব খায়, ভেড়ার মতো আর কি, ভেড়ারই আর একটা ক্রস জাত, বাট এদের টলারেন্সি পাওয়ার অনেক বেশি, ভেড়ার চেয়ে বেশি।
ছিল একটা ঘাস ছিল, ওখান থেকে ঘাস ছিঁড়ে নিয়ে এসো।
তো দোয়া নাই।
যাও।
তাহলে বলো কেন আবার?
Maman, maman, de feuilles, maman.
লালা
একটা প্রদর্শনী ফার্ম, জাস্ট বাচ্চাদেরকে ইন্ট্রোডিউস করানোর জন্য অ্যানিমেলের সাথে, আমাদের দৈনন্দিন জীবনে যে অ্যানিমেলগুলো খুব বেশি রিলেটেড, এদের সাথে জাস্ট ইন্ট্রোডিউস করার জন্য এই ফার্মের ব্যবস্থা আসলে।
তো এই ছিল আজকে Demo farm নিয়ে করা একটি ছোট্ট প্রতিবেদন। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
বিশাল হর্স, বিশাল, মাশাআল্লাহ।